আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, বোরো মৌসুম এবং রোপা আমন মৌসুমে আপনি যেই হাইব্রিড জাতগুলো দুই মৌসুমই চাষাবাদ করতে পারেন, এই জাতগুলোর মধ্যে সর্বসেরা জাত হচ্ছে লাল তীরের গোল্ডেন 1। আপনারা দেখছেন এই জাতের ছড়া অনেক লম্বা এবং এই জাতের দানা চিকন এবং এর জীবনকাল বোরো মৌসুমে 140 থেকে 45 দিন এবং আমন মৌসুমে 120 থেকে 125 দিন। দর্শক, এই জাতের ফলন বোরো মৌসুমে বিঘা প্রতি 40 মণ এবং আমন মৌসুমে বিঘা প্রতি 25 মণ। এই জাতের বীজ বপন বোরো মৌসুমে 15 নভেম্বর থেকে 15 ডিসেম্বর এবং আমন মৌসুমে 15 জুন থেকে 15 জুলাই। দর্শক, এই গোল্ডেন 1 জাতটি চাষাবাদ করতে বোরো এবং রোপা আমন মৌসুমে বিঘা প্রতি বীজের প্রয়োজন হবে 2 কেজি। দ্বিতীয় পর্যায়ে রয়েছে বায়ারের এরাইজ হীরা 5। এই জাতটির দানা মোটা এবং এই জাতের জীবনকাল বোরো মৌসুমে 140 থেকে 145 দিন এবং আমন মৌসুমে 120 থেকে 125 দিন। এই বায়ারের এরাইজ হীরা 5-এর বোরো মৌসুমে ফলন 30 থেকে 33 মণ পার বিঘা এবং আমন মৌসুমে বিঘা প্রতি ফলন 20 থেকে 23 মণ। এই জাতের বোরো মৌসুমে বীজ বপনের সময় হচ্ছে 15 নভেম্বর থেকে 15 ডিসেম্বর এবং আমন মৌসুমে বীজ বপন সময় হচ্ছে 15 জুন থেকে 15 জুলাই। এবং এই বায়ারের এরাইজ হীরা 5 জাতটির বিঘা প্রতি বীজের প্রয়োজন হবে 2 কেজি। দর্শক, ফলনের দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছে বায়ারের এরাইজ তেজ গোল্ড। এই বায়ারের এরাইজ তেজ গোল্ড লম্বা ও চিকন। এই জাতটিও আপনারা বোরো এবং রোপা আমন দুই মৌসুমেই চাষাবাদ করতে পারেন। এই জাতের জীবনকাল বোরো মৌসুমে 140 থেকে 145 দিন এবং আমন মৌসুমে 120 থেকে 125 দিন। এবং এই বায়ার এরাইজ তেজ গোল্ডের ফলন বিঘাপতি বোরো মৌসুমে 28 থেকে 34 মণ এবং আমন মৌসুমে 18 থেকে 22 মণ। দর্শক, এই বায়ারের তেজ গোল্ড জাতটি বীজ বপন করার উপযুক্ত সময় হচ্ছে বোরো মৌসুমে 15 নভেম্বর থেকে 15 ডিসেম্বর এবং আমন মৌসুমে 15 জুন থেকে 15 জুলাই। এই বায়ার তেজ গোল্ড বিঘাপতি বীজের প্রয়োজন হবে বোরো এবং রোপা আমন দুই মৌসুমেই বিঘাপতি 2 কেজি। দর্শক, এই বায়ারের তেজ গোল্ড জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি বিএলবি বা ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট বা ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ প্রতিরোধী একটি জাত। দর্শক, তৃতীয় পর্বে আসছে বোরো মৌসুমে চাষযোগ্য মোটা চালের সর্বোচ্চ ফলনশীল 6টি হাইব্রিড জাতের তুলনামূলক তথ্য। তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। দর্শক, এই 6টি পর্ব দেখে আপনারা হাইব্রিড জাত চাষাবাদ করবেন, তাহলে এই হাইব্রিড dhan chas করে আপনারা প্রতারিত হবেন না বা ঠকবেন না। আল্লাহ হাফেজ।